সম্প্রীতির বার্তা নিয়ে সুন্দরপুরের নকআউট ফুটবল টুর্নামেন্ট। সম্প্রীতির এক অনন্য বার্তা নিয়ে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার সুন্দরপুর অঞ্চলের ময়ূরাক্ষী সেতু সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল এক জমজমাট নকআউট ফুটবল টুর্নামেন্ট। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে এক ছাতার তলায় এনে একতার বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। এই টুর্নামেন্টটি কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা ছিল না, বরং এটি ছিল সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ। খেলার মাঠে অংশগ্রহণকারী খেলোয়াড় থেকে শুরু করে দর্শক সকলের মধ্যেই ছিল এক অসাধারণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাস এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা এই ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং বলেন, খেলাধুলো কিভাবে মানুষকে একত্রিত করতে পারে এই টুর্নামেন্ট তারই প্রমাণ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরই এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে এলাকার যুব সমাজকে একত্রিত করা এবং সমাজে সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধন আরও দৃঢ় করাই তাদের লক্ষ্য। এই টুর্নামেন্টটি সুন্দরপুরের সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজন করার ব্যাপারে আশাবাদী তারা।
রাউন্ডে খারাপ লাগবে।
আরে খারাপ লাগবে না, ভালো লাগবে।
গোল করলে ভালো লাগবে।
রাউন্ড করে, রাউন্ড করে।